মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা, মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা, মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমি ত্রিনয়নী পাতাল বাসিনী, আমি ত্রিনয়নী পাতাল বাসিনী, আমি দেবী মনসায়, আমি দেবী মনসা, মনসা, মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। যারা ডাকে আমা মামা বলে, যারা ডাকে আমা মামা বলে, তাদের আশা হয় পূরণ গো, তাদের আশা হয় পূরণ, হয় পূরণ। মনসা মা, মনসা মা, পাতাল বাসিনী মনসা মা, মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। কি আমি দেখছি না দর্শন করতে পাই আমি? ওই তো সে মর্তের মানব সদাগর, মোর চরণে দেয় না সেই জল। অপমান, অপমান, অপমান! চন্দ্রধরি বিষাক্ত নাগিনী লেজে পা দিয়েছ চাঁদ, চাঁদ, ছবল তোমায় খেতে হবে।
মানব, এই শিব জয়া পদ্মাবতীর সঙ্গে তুমি করেছো বাদ বিসংবাদ। 33 কোটি দেবগণের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেছো চাঁদ, সবাইকে আমন্ত্রণ করেছো, শুধু শিব জয়া পদ্মাবতীকে তুমি করেছো অপমান। করলে চাঁদ, মহা ভুল করলে। এর প্রতিফল হচ্ছে অতি ভয়ঙ্কর চাঁদ, অতি ভয়ঙ্কর। কিন্তু কি করলে, কি করলে সে মর্তের মানবকে সে পথ মাঝারে কাঁদাতে পারবো? কি করলে সেই চন্দ্রধরকে নত করতে পারবো মোর চরণে? না না না, মনে পড়েছে এই শুভক্ষণে শুভলগ্নে যদি একটিবার সে চাঁদের নিকটে যায়, সে নিশ্চয়ই সে কাঁদতে কাঁদতে মোর চরণে নত হবে। সে আজ আনন্দে রয়েছে চাঁদ সদাগর। এই শুভক্ষণে শুভযাত্রায় যদি একটিবার মা মা বলে গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি অর্পণ করে যায়, তবে তো হবে আমার সমাজে বিশ্ববিদ্যা। না না, আর বিলম্ব না করে সে চাঁদের নিকটে যেতে হবে। বৃদ্ধা ব্রাহ্মণের রূপ ধারণ করে তার কাছে যদি ভিক্ষে চায়, নিশ্চয়ই সে শুভযাত্রায় ভিক্ষে দেবে। বিলম্ব নয়, অবিলম্বে ছুটে নিয়ে চলো তুমি সেই চাঁদের সম্মুখে।
কোথায় পর্যাপ্তগণ, বাজিয়া বাজাও, আনন্দ করো। আমরা ছুটে চলেছি সেই উজানির পথে। জয় হরগৌরীর জয়। নৃত্য করো, আনন্দ করো। জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভ। সকলে উলধ্বনি জয় ধ্বনি দাও। আজ চন্দ্রমণি সদাগরের পুত্রের বিয়ে।
জয় হরগৌরীর জয়, জয় শিব শম্ভ। সকলে নৃত্য করো, আনন্দ করো, জয় ধ্বনি উলধ্বনি দাও, জয় মা ভবানীর জয়। নৃত্য করো, আনন্দ করো, সকলে আনন্দ করো। অগৌ মা, আজ সকলের মনে আনন্দ করো। চলো এগিয়ে চলো, নৃত্য করো, সকলে নৃত্য করো। জয় হরগৌরীর জয়।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি বাছা।
একে আজ আমরা ছুটে চলেছি, আজ কেন পথ রুদ্ধ করে দাঁড়ালে বলো?
ওগো বাছা,
কেন?
এই শুভক্ষণে কোথায় চলেছ?
ও লক্ষ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে ঢাক ঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে কোথায় চলেছি জানো? আজ আমার পুত্রের শুভ পরিণয়, তাই তো ছুটে চলেছি আমি ওই উজানির পথে।
বাছা গো, এই সময় যে তোমার কাছে কিছু ভিক্ষে চাইতে এসেছি, দেবে না?
বলো। কি বললে? আমার কাছে ভিক্ষে? যদি ভিক্ষে পেতে হয় তুমি ছুটে যাও, ছুটে যাও, আমার চম্পলায় আমার সহধর্মণী সনকা রয়েছে, সে তোমায় ভিক্ষে দেবে।
চলতে ফিরতে পারি না আমি বৃদ্ধ ব্রাহ্মণী, কেমন করে তোমার সেই চম্পনী নগর যাবো?
হ্যাঁ,
যাওয়ার মতো শক্তি বা ক্ষমতা আমার নেই বাছা। এই শুভক্ষণে শুভ লগ্নে যদি একটিবার আমায় ভিক্ষে দাও, তোমার পুত্রের হবে মঙ্গল বাছা।
কি বললে? আজ এই শুভ লগ্নে শুভক্ষণে যদি তোমায় ভিক্ষে দিই আমায় মঙ্গল হবে। বেশ, তবে তুমি অপেক্ষা করো, আমি ছুটে যাব সেই উজানি নগরে, আমার পুত্র সন্তানের শুভ পরিণয় সমাপ্ত হবে, ফিরে দিয়ে আমি মন প্রাণ উজাড় করে তোমায় ভিক্ষে দেব।
না না, এ কি বলছো বাছা? সে সময়ে যদি প্রাণ থেকে শেষ হয়ে যায় আমার, তবে যে তোমার অমঙ্গল হবে।
ও, তবে তুমি বলতে পারো ব্রাহ্মণী, আজ যে আমার দেওয়ার মতো কিছুই ভিক্ষে নেই, এমনকি ভিক্ষে পেলে তুমি সন্তুষ্ট হবে বলো?
বাছা গো, আমি তো দেখতে পাই তোমার কাছে সে ভিক্ষে রয়েছে বাছা।
হ্যাঁ, আমার কাছে ভিক্ষে, এমন কি ভিক্ষে রয়েছে তুমি বলো?
ওই তো পালকির পাশে রয়েছে হাজার হাজার পুষ্প সাজি, সেখান থেকে যদি পুষ্প আমার চরণে অর্পণ করে দাও তবেই যে আমার ভিক্ষে পাওয়া হবে।
হ্যাঁ, ও ওই দেখা যায় পুষ্প শাড়ি, পুষ্প থেকে শুধুমাত্র একখানা পুষ্প তোমায় যদি দিই আমি ছুড়ে, তবে তুমি সন্তুষ্ট হবে, তাই না?
হ্যাঁ বাছা,
দুষ্ট নাগরে, আজ আমার পুত্রের শোভা পরিণয়, আজ শুভলগ্নে সভাখানে এসেছিস এই চাঁদের হাতে রে শুধুমাত্র পুষ্প ভিক্ষে, পুষ্প ভিক্ষে নেওয়ার জন্য, তাই না? আমিও কোটিশ্বর পুত্র চন্দ্রপতি সদাগর, যেরকম তুই ছলনার আশ্রয় নিয়েছিস, আমিও তোমায় ছেড়ে দেব না, আমিও ছলনার আশ্রয় নেব। তুমি যদি সত্যই দেবী থাকো, তোমায় ভিক্ষে দেব আমি। তবে একটি শর্ত রয়েছে আমার,
এমন কি শর্ত বাছা?
আমি তোমায় পুষ্প উপহার দেব, পুষ্প তোমায় ভিক্ষে দেব, তবে আমার শর্ত রয়েছে, তুমি আমার শর্ত মানবে বলো?
নিশ্চয়ই মানতে পারি।
শোনো শোনো ব্রাহ্মণী, আমার হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতালে যষ্টি। এই পথ মাঝে আমি তিনখানা গণ্ডি কেটে দেব। এই গণ্ডি অতিক্রম করে যদি তুমি আসো, আমি এই সকল প্রজাবৃন্দের সামনে আমি তোমায় কথা দিচ্ছি, আমি মন প্রাণ উজাড় করে তোমায় আমি ভিক্ষে দেব।
তবে
বেশ, আসবে তো?
নিশ্চয়ই যাবো বাছা।
আগো মা ভবানী, আজ তোমার দেওয়া হেতালে যষ্টি দিয়ে আমি পথ মাঝে আমি গণ্ডি কেটে দেব। তুমি আজ পরীক্ষা নিতে চলেছি, তুমি সদয় থেকো মাগো। আজ তুমি চাঁদের মানের মান রেখো মা। তাই আমি সর্বপ্রথম আমি গণ্ডি কাটলাম। ওম নমঃ শিবায়, ওম দুর্গায় নমো নমঃ, ওম চণ্ডিকায় নমো নমঃ। এই দেখো, আজ আমি পুষ্প শাড়ি থেকে পুষ্প নিয়েছি। এসো
দিবে বাছা?
এসো, এই নাও, এই নাও, নাও নাও।
দাও, বিলম্ব কেন? অবিলম্বে ভিক্ষে দাও, দাও। না,
কি হলো? না
ভিক্ষে যে আমি নিতে পারি না, সে পিতা মাতাকে অসম্মান করা হবে।
না, এই নাও, এই নাও, নাও।
ভিক্ষে যে আমি নিতে হবে বাচ্চা, দাও বাচ্চা, দাও, না
সম্ভব নয়, আমি তো কথা দিয়েছি, ভিক্ষে দাও,
দাও দাও দাও।
নাও, এই নাও, নাও, এই নাও। ঠিক ঠিক বেটি লোক জাতি কানে, ঠিক ঠিক বেটি লোক জাতি কানে, আর চাঁদের হাতে লুকাইয়া চাষ ফুল পারে। আজ এসেছিস তুই, লজ্জা করে না দুষ্টু নাগিনী, যার অঙ্গে শত শত নাগ দিয়ে যার অলঙ্কার, এ তো কিসের অহংকার?
চন্দ্রধর, আশা করি এসেছি যা, একেবারে মা মা বলে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও, তোমার যাত্রা শুভ মঙ্গল হবে।
হ্যাঁ, কি বললি? আজ যদি ওই তোর রাগাচরণে আমি পুষ্প জল দিই আমার মঙ্গল হবে, তবে তুই বলতে পারিস, বলতে পারিস ওই তোর রাগাচরণে যদি পুষ্প দিই আমার কি মঙ্গল হবে?
চাঁদ, যদি একটিবার পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও, তোমার মহাকার মন্ত্র ফিরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
চাঁদ,
কি বললে? আজ যদি শুধুমাত্র এই পুষ্পের জন্য আমি সেই মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে পাবো, আর কি পাবো বল?
ফিরিয়ে দেবো তোমার সেই ওঝা ধরন্তরে মিত্রবর,
কি বললে? আমি শুধুমাত্র এই পুষ্পের জন্য আমি ফিরিয়ে পাবো সেই আমার সেই এই ওঝা ধন্বন্তরী, আর কি পাবো ফিরিয়ে পাবো?
ফিরিয়ে দেবো তোমার একে 14 ডিঙা,
এ কি, আজ আমি সব ওই একে একে আমি ছত্রটিকা ধন ফিরিয়ে পাবো, আর কি পাবো বল?
ফিরিয়ে দেবো তোমার একে একে 6 পুত্র চন্দ্রধর।
শুধুমাত্র এই পুষ্পর জন্য বিষম পাপ ফিরিয়ে দেবি? সত্যই সত্যই ফিরিয়ে দিবি আমার একে একে ছখানা পুত্র। আমি দেব, আমি দেব, আমি দেব।
শুধুমাত্র যদি পুষ্প আমি ওই রাঙাচরণে যদি ছুড়ে দিই, যদি সবই ফিরিয়ে পাই, কেন দেব না? আমি দেব,
দাও চাঁদ, দাও।
দেব। তবে বিলম্ব কেন? ওই তোমার পদ্মাসনে বিরাজ করো। আজ আমি কথা দিচ্ছি, তোমার ওই রাঙাচরণে পুষ্প অর্পণ করব। সকল কিছু যদি ফিরিয়ে পাই, এই পুষ্প কেন দেব না আমি? তবে দুষ্টু নাগিনী, আজ তোর মনের লালসা পূর্ণ করব। নয়নে মেলে দেখি কত সুন্দর মানিয়েছে আজ যে এই ধরায়। আজ তোর দেবীর স্বীকৃতি দেব আমি। আজ এই শুধুমাত্র এই চরণে আমাকে দিতে হবে পুষ্প, তাই না? আমি দেব পুষ্প। আজ আমি মন প্রাণ উজাড় করবে আমি পুষ্প দেব। অগ সকল বরযাত্রগণ সবাই জয়ধ্বনি উলধ্বনি দাও। আজ যে আমি দেবীর স্বীকৃতি দিতে চলেছি, বাজিয়া বাজাও। আজ আমি কনিষ্ঠর বুদ্ধ চন্দ্র পরিসরাগর এই দেবীকে আমি দেবী স্বীকৃতি দিতে চলেছি। বাজাও, বাজিয়া বাজাও, উলধ্বনি দাও, জয়ধ্বনি দাও, সকল মিলে আমি যে নতুন দেবীর পূজা করতে চলেছে। বাজাও সবাই, সকল মিলে আনন্দ করো। আজ আমার পুত্রের সবই শুভ পরিণয় কালে নতুন দেবীর পুজো করতে চলেছে। আজ আজ এই পদ্মাসনে বিরাজ করেছে। এই আমি এই পথর ধুলে আমি হস্তে করে নিয়ে আজ তোর মনের লালসা, আজ মনের বাসনা কর্মপূর্ণ। এই পুষ্প, আরে পুষ্প
ভুল করলে তুমি মহা ভুল করলে চাঁদ, পুজোর বদলে দিলে তুমি সে পথে ধুলো, ধুলোই মিশিয়ে দেবো চাঁদ, ধুলোই মিশিয়ে তোমার সকল অহংকার।
মিশিয়ে দে না।
মিশিয়ে দে। কেন মিশাতে পারছিস না তুই? তুই নিজেকে দেবী বলিস, যার সর্বাঙ্গে সর্পের অলঙ্কার, সর্প নিয়ে তো দর্প করিস কিসের কারণে? সকল প্রজাগণের হাতে ধরিয়ে দেব হেতালে যষ্টে, তোর মতো নাগিনীকে পিটিয়ে মেরে দেবে প্রাণে।
যাহার বিশেষ তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, নত হয়েছে স্বয়ং ভোলা মহেশ্বর, তাকে দেখা তুমি সেই তুচ্ছ হেতালের ভয়।
আচ্ছা, হ্যাঁ
কঠোর প্রতিজ্ঞা করিলাম, তোমায় সে পথ মাঝারে কাঁদতে হবে চাঁদ, কাঁদতে হবে তোমায়।
হ্যাঁ, আমি কখনো কাঁদবো না, কাঁদবো না,
এই চন্দ্রধর
এই চরণে কখনো নয়। যতদিন ধরায় বেঁচে থাকবো দেবীর স্বীকৃতি পাবি না তুই।
আরে ভিক্ষার কারণে আসি,
দেব না।
ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর,
আচ্ছা,
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড়, ওরে ও সদাগর। ও কি সদাগর সদাগর, একবার করো মনসারি পূজা, কি ওরে ও সদাগর।
শুনলে কানি আমার বাণী তোরে না বুঝিব, শুনলে কানি আমার বাণী তোরে না বুঝিব, কানি রে কানি রে তোর চরণে শত পদাঘাত, শুনলে কানি রে তোর চরণে শত পদাঘাত।
যারা মারি আমায় তাদের ঘরে কাটি, ওরে ও সদাগর।
আয় বেটে আয়।
যারা মারি আমায় তাদের ঘরে কাটি, ওরে ও সদাগর।
হ্যালো,
ও কি চন্দ্রধর চন্দ্রধর, একবার করো মনসারি পূজা, কি ওরে ও সদাগর।
মারি মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওরে ও রে হায়।
মারিব হেতালের বাড়ি পাঠাইব জমপুর ওরে ও আরে হায়। কানি রে কানি রে তোরে না পুজিব যে আমি, কানি রে কানি রে তোরে না পুজিব যে আমি। কোথায় মানে?
যারা মারে আমায় তাদের ঘরে কানে কাটি ওরে ও সদাগর। যারা করে আমায় হেলা তাদের ঘরে সর্বহারা ওরে ও সদা। ও কি চন্দ্রধর চন্দ্রধর একবার করো মনসারি ওরে ও সদাগর। তোমার সেই পাপিষ্ট নয়নে কিছুতে আমার দর্শন পাবে না চাঁদ, পাবে না তুমি সেই তোমার সেই পাপিষ্ট নয়নে আমার মূর্তি দর্শন।
কখনো নয়, কখনো পাবি না তুই দেবীর স্বীকৃতি। নিজেকে দেবী বলিস কি করে? কি করে আমার পুত্র সন্তানকে আমার বক্ষা বাজারে কেড়ে নিবি বল?
তুমি ভুলে যাচ্ছ আমি চলন্ত অগ্নিশিখা,
পাগল পাগল হয়েছিস তুই। তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হতে পারিস, আমি হচ্ছে প্রবল বৃষ্টির ধারা।
চাঁদ বিষাক্ত।
তুই যদি বিষাক্ত হস, আমি মহাশক্ত।
আমি হচ্ছি শিব দহিতা পদ্মাবতী।
তুই যদি জীব দইতা পদ্মাবতী হস, আমি হচ্ছি সেই শিব পূজারে সদাগর।
তবে কিছুতে রক্ষা করতে পারবে না তোমার সেই দুর্লভ লখাই।
কেড়ে নে, কেড়ে নে। তুই যদি সত্যই দেবী হতে পারিস, আমার পুত্র সন্তানকে কেড়ে নে।
দেখবো তোমাকে, দেখবো চাঁদ।
কি করে দেখবি? কি করে কেড়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছে দেখ, সুতার সঞ্চার নেই পবনের গতি, সুতার সঞ্চার নেই পবনের গতি।
তোরে দেখবো রে মনিয়া চাঁদি সদাগর,
দেখ না, দেখ।
তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর।
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
কি দেখবি বল?
একে একে ছয় পুত্র গেল রসাতল,
আচ্ছা, এ এ
একে একে ছয় পুত্র গেল রসাতল।
আচ্ছা বল।
অবশেষে দশায় বধূ। অবশেষে তোমার সে প্রাণের দুর্লভ কেড়ে নেব চাঁদ।
চলে গেছে এক এক আমার ছয় কাটা পুত্র সন্তান, ছয় পুত্র সমান হচ্ছে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
সেইও যদি যায় জমালয়ে,
কি করে কি করে যাবে জমালয়ে বল? যে দেখ, যে দেখ, সাঁওতালি ভূতরা নির্মাণ করেছি আমি অছিদ্র লৌহ বাসার ঘর। সুতার সঞ্চার নেই পবনের গতি, সুতার সঞ্চার নেই পবনের গতি, সে ঘরে থাকবে আমার পুত্র, পুত্র বধূ বেহুলা সতী।
আমার নাম যদি আসে আকাশ পথ বইয়া চাঁদ,
আচ্ছা, ওই নাগগণ পাঠাবি তুই আকাশ পথ দিয়া? সরকারে রয়েছে আমার প্রহরী গরুর করবে।
আমার নাক যদি আসে স্থল পথ বইয়া চাঁদ,
যদি তোরা এই নাগগণ আসে স্থল পদ দিয়া হাজার হাজার সৈন্য সামন্ত নিয়ে মশাল জ্বালিয়ে দাঁড়িয়ে থাকবো, এই হেতাল বাড়ি মারবো কত নাগেরে, আর লেজ ধরিয়া ফেলিব সাত সমুদ্র পার। হ্যাঁ,
আমার নাক যদি আসে পাতাল পথ বইয়া চাঁদ,
তোর নাক যত পাঠাবি পাতাল পথ বইয়া রয়েছে আমার প্রহরী কুমির করবে।
তুমি কাঁদবে চাঁদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কাঁদবে সেই, তুমি কাঁদবে, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো চাঁদ।
আমি হাসবো, আমি হাসবো। অদিষ্টে যা লিখেছে শঙ্কর ভবানী, অদিষ্টে যা লিখেছে শঙ্কর ভবানী, অবশ্যই হইব তা, না হইব খণ্ডন। তোর মতো নাগিনীর ওই চরণ পূজার নাহি মোর প্রয়োজন।
কঠোরই প্রতিজ্ঞা করলাম এই পথ মাজারে, তোমাকে একদিন না একদিন করতে হবে মনসা পূজারি।
আচ্ছা,
সদাগর
কত প্রতিজ্ঞা করবি বল? তুই তো নিজেকে দেবী বলিস, কোথায় দেবীর স্বীকৃতি? দেবী তো সর্বদা সর্বক্ষণ সকলের মঙ্গল চায়, তোর মতো নয় রাক্ষসিনী নাগিনী সকল কিছু গ্রাস করতে চাস তুই।
চাঁদ
তুই দেবী হতে পারিস না। আজ যদি দেবী হতিস, কেড়ে নিতিস না আমার একে একে ছখানা পুত্র,
চন্দ্রধর
কেড়ে নিতিস না 72,000 দাঁড়ি মাঝি মোল্লা, কেড়ে নিতিস না আমার শখের কলার বাগান, কেড়ে নিতিস না, কেড়ে নিতিস না।
চন্দ্রধর
মহাজ্ঞান মন্ত্র কনকা ভেসে এসে রূপের পসারা সাজালি, ওই কনকা ভেসে এসে রূপের পসরা সাজালি, বেশ্যা বৃত্তি করবি বলে আমার কাছে মহাজ্ঞান কেড়ে নিলি।
চন্দ্রধর, সব কিছু তোমার পাপের কারণে হারিয়েছ চাঁদ। এখনো সেই সুযোগ দিচ্ছি চাঁদ, ফিরিয়ে দেবো।
তুই যাবি কিনা বল?
পুষ্পাঞ্জলি দাও চাঁদ, দেবে না তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো।
আমি হাসবো, আমি হাসবো।
এই চাঁদ, তুমি কাঁদবে, তুমি কাঁদবে, তুমি কাঁদবে চাঁদ।
হেতাল মারিয়া, হেতাল মারিয়া তোর ভাগিয়াছি কাকলি, এইবার বেড়ে যদি সন্মুখে পাই ভাগিব তোর ওই মস্তকখানে।
আপনি কার সঙ্গে একবার কাটাকাটি খেলছিলেন?
কাটাকাটি নয়, ওই যে দুষ্ট বেড়ি নাগিনীর ছায়া পড়েছে এই পথ মাঝে, তোমরা সকলে সজাগ থেকো। জানি না অদূর হতে সেই কুচক্রী বেড়ি কানে দুধ আড়াল থেকে চেয়ে রয়েছে, আর চন্দ্রপতি সদাগর নিজের পুত্র শুভ পরিণয় কালে কি করে রয়েছে।
পূজা যখন চাইছে একবার দিয়ে দেন,
কেন দেব না? দেব।
দিয়ে দেন পূজা একবার দিয়ে দেন।
আরে পুজো দেব তো পাগল।
ও চাইতে আসবে একবার পূজা।
আরে আমি দেব, কাকে দেব বলো?
ওই যে কানিকে,
কি বললে? কানিকে?
মনসা।
নকরে ওই যদি দুষ্টু নাগিনীর নাম উচ্চারণ করে তোর ওই জিভখানা ছিঁড়ে ফেলবো আমি এই প্রথম আছে। জয় বলে, জয়।
জয় বাবা শিব শম্ভু। সবাই খেলো, 4-5টা করে লাম্বু।
সকল কিছু খাও, পর্যাপ্ত কোনো বাজাও, আর ভয় নেই, তোমরা সকলে সজাগ থেকো। ও দূরে দুষ্টু।